পিসটা দেখো, খালি পিসটা দেখেছো? আহা, এত সুন্দর রান্না হয়েছে না, দেখো। হুম, পিসটা দেখো ভেঙে যাচ্ছে। ওহ, আজকে হচ্ছে মাটন আর হাতে তিনটে রুটি, হাতে করা তিনটে রুটি। মটনটা দেখাই। ওহো, সিনা সিনা পিস, গরম গরম। দাঁড়া দাঁড়া দাঁড়া, আহা হা হা, পিসটা দেখো মটনের, ঠিক আছে? এই দেখো মটনের পিস দেখো, কি সুন্দর মটন সেদ্ধ হয়েছে। দেখো মটনটা, মটনটা সেদ্ধ হয়েছে দেখো, ঠিক আছে? এই দেখো মটনটা দেখো, আহা, আর সঙ্গে রুটি দেখো, কি সুন্দর মটনটা, তাই না? একদম গরম, নলে একদম গলে গেছে। হাতে করা রুটি নিই, একটু স্যালাড বা শসা হলে ভালো ছিল, কিন্তু ঠিক আছে, নো প্রবলেম। এই দেখো মটনটা নিলাম, আর একটু ঝোল নিলাম, হালকা ঝোল নিলাম। এই দেখো, ওই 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 ওই, চলো এটা মুখে দিই। হুম হুম, মটনটা একটু ছিঁড়ি। ওয়ে ওয়ে, একটু রুটি। ডাক্তার বলেছে মটন খান, মটন যতদিন পারবেন খাবেন, তাতে শরীর মন সব ঠিক থাকবে। তাই মটন নিয়ে খেতে বসে গেলাম আমি। আহ, সত্যি কথা বলছি কি, মটন আর কি চাই। দেখো মটনটা আমি দেখাচ্ছি, একদম সফট নরম হয়ে গেছে। তো এত সুন্দর রান্না হয়েছে না, দেখো। হুম, পিসটা দেখো ভেঙে যাচ্ছে। তো একটু মাংস নিলাম, তিনটে রুটি আজকে। হুম, কোনো কথা হবে না, তাই না? হুম, মন তৃপ্তি শান্তি, মন শান্তি আর তৃপ্তি করে খাচ্ছি। দেখো ভাই, খেতে আমি ভালোবাসি, কে কি বললো এতে রাগ করো না, মানে আমি রাগ করি না, কারণ আমি দেখিয়ে খাচ্ছি, কেউ হয়তো না দেখিয়ে খাচ্ছে। আমার খাওয়ার স্টাইলটা আলাদা, তোমার খাওয়ার স্টাইলটা আলাদা। হুম, ওই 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 এবার মটনটা খাই। হুম হুম, মাংসটা সর এত সফট আর মাংসটা এত ভালো, রান্নাটা দুর্দান্ত, যেমন নুন তেমনি হালকা ঝাল, খেতে খুব টেস্ট। এটা হচ্ছে সিনার পিস, সিনার পিসটা আমার খুব ভালো লাগে। দেখো, দেখতে পাচ্ছ পিসটা দেখো, ওই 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 পিসটা দেখো, খালি পিসটা দেখেছো? আহা, এই পিসটা খাবো, মানে মুখে গলে যাচ্ছে, এত সুন্দর। হুম হুম, গরম ভাতের সঙ্গে ভালো লাগছে। এই নজর দেবে না কিন্তু, নজর দেবে না, নজর দিলে তো পড়ে যাচ্ছে মুখ থেকে। মজা করলাম, ওকে, রাগ করো না। হুম হুম, হাতটা চেবাবো। আহা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। তৃপ্তি করে খাও, তোমরা দেখেছো আমি যা খাই তৃপ্তি করে খাই। এই হাড়গুলো এখন চেবাবো কড়মড় কড়মড় করে এগুলো। চলো রাখি, ভালো থাকবে, নমস্কার।